সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের লগে শেয়ার করছি একদম চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস। তবে এই মেজবানি মাংস কীভাবে রান্না করছি আশা করি আর সাথেই থাকবেন। এখানে একটি প্লেটের মধ্যে আমি অনেকগুলো মশলা নিচ্ছি। এখানে নিচ্ছি আমি পোস্তার দানা এগুলো, তারপরে এদিকে নিয়েছি সরষে, তারপর বড় এলাচ, এগুলো সরিষা, তারপরে এটা হইলো জয়ত্রী, তারপরে এটা হইলো বড় এলাচ, এরপরে এইটা লং, এগুলো হইছে আন্নের এলাচি, ছোটো এলাচি, তারপরে এটা হইছে দারচিনি, এরপরে এগুলো হইলো গোলমরিচ, এরপরে এগুলো হইলো মৌরি, তারপরে মাঝখানে এগুলো হইলো পোস্তা দানা ছোট্টগুলো, এগুলো আমি গুঁড়া করি লমু। এরপরে এখানে আমি 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিচ্ছি। গরুর মাংসগুলো আর কোরবানির গরুর মাংস একদম তেল চর্বি হাড্ডি সহ নিচ্ছি। মাংসগুলো আমি ধুই দিয়ে সুন্দর করে পরিষ্কার করে একটি পাতিলের মধ্যে লইয়ের। বন্ধুরা, আর ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে আর ভিডিওর লগে সংযুক্ত থাকবেন, মানে দেখা শুরু করে দিবেন আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, আর যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশনে পাই যাবেন। এবার গোস্তগুলো তো দেওয়া হয়ে গেছে। ইয়ানা 3 গা শুকনা মরিচ নিচ্ছি, তারপরে 3 টুকরা বড় এলাচি নিচ্ছি, তারপরে ছোটো 3 গা এলাচি নিচ্ছি, 2 গা তেজপাতা নিচ্ছি, 1 টুকরা দারচিনি নিচ্ছি। ইগিনরা গোস্তের মধ্যে হালাই দিচ্ছি, আর বড় এলাচি গেরা হাইলে দিয়ে সিঁড়ি বিড়ি হালাই দিছি, তাহলে তাড়াতাড়ি অ্যাকশন বাড়িবার দারচিনিও ছোটো করে টুকরা করে দিচ্ছি। এবার দিতেছি মাংসের মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার দিতেছি এখানে একে একে 2 চামচ রসুন বাটা। এবার দিয়ে দিব এখানে 1 চামচ হলুদের গুঁড়া, মোট এখানে 1.5 চামচ হলুদের গুঁড়া আমি ব্যবহার করুম। এবার দিতেছি এখানে 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, জালটা আপনাকে পছন্দ অনুযায়ী কম বেশি দিতে পারবেন। এবার দিয়ে দিব এখানে একে একে 2 চামচ পরিমাণ জিরা গুঁড়া। এরপরে দিয়ে দিব এখানে 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এবার দিতেছি এখানে 1 চামচ পরিমাণ লবণ, মানে লবণটা স্বাদ মতো দিতে হইব গোস্ত অনুযায়ী। সবাই লাস্টে দিয়ে দিতেছি এইখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আর আন্নের এই মেজবানি মাংসটা অবশ্যই সরিষার তেল দিয়ে রাঁধতে হইব, তাহলে অরিজিনাল স্বাদটা পাওয়া যাইবে এবং কালারটা পাওয়া যাইব। আর আমরা চাইলে সরিষার তেল দিয়ে সয়াবিন তেল দিয়ে রাঁধতে পারেন। এবার এখানে যে মশলাগুলো দেখাইছি প্রথমেই, সেই মশলাগুলো ফাড়ার মধ্যে বাড়িয়ে দিচ্ছি। আর মেজবানি মাংসের মধ্যে গরম মশলাগুলো বাড়িয়ে দিতে হয়, তাহলে অনেক স্বাদ হয় এবং কালারটাও অনেক সুন্দর আসছে, আর জলগুলো কিন্তু অনেক ঘন হয়, খাইতেও কিন্তু অনেক ভালো লাগে। এবার গোস্তগুলো আমি সুন্দর করে একদম হাত দিয়ে মাখি ঝুঁকি মাখি ঝুঁকি মিশাই নিচ্ছি।
বাকি যদি মিশিয়ে নিলে সুন্দর করি তাহলে গোস্তর ভিতরে আন্নের মশলাগুলো ঢুকবো। আর এইগুলা আমি 20 মিনিট ম্যারিনেট করে রাখুম। আন্নাগো সময় হাতে থাকলে আনার এইগুলো আধা ঘন্টা 1 ঘন্টা ম্যারিনেট করে রাখি দিতে পারেন, তাহলে মাংসের টেস্টটা কিন্তু অনেক ভালো আসবো। সবগুলো মাখা হয়ে গেছে, এবার আমি সমান করে লইতেছি। এবার আমি ফ্রাই প্যানের বন্ডাগারা দিয়ে ডাকনা দিয়ে 20 মিনিট ম্যারিনেট করে রাখুম। এরপরে ডাকনাগারে সরাই চুলার উপরে বসাই দিচ্ছি। এর ফাঁকে দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা করে লইছি। পেঁয়াজ বেরেস্তাগুলো এবার গোস্তর মধ্যে ঢালি দিমু। গোস্ত অনুযায়ী পেঁয়াজ বেরেস্তা এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজকে আনের বেরেস্তা করে লইছি। এবার এখানটা একটু হাতের মধ্যে ডলি গুঁড়া করে দিতে হইব। সবগুলো আমি এভাবে ছিঁটি ছিঁটি দিয়ে দিচ্ছি। গোস্তর মধ্যে পেঁয়াজ বেরেস্তাগুলো দিবার হরে দিয়ে খুচুনতি লাড়াই চাড়াই মিশিয়ে নিয়ে এইদিকে আমি ইলেকট্রিক চুলা রান্না করি 1900 পাওয়ার দিই গোস্তগুলো লাড়াই চাড়িয়ে ডাকনা দিই কতক্ষণ রান্না করি লমু। আর মেজবানি গোস্তর মধ্যে কোনো পানি দেওয়া হয় না। ইগিন রে আনের গোস্ত যে হানিগিন বাইরিব এই হানি দিয়ে আনের চুলের আগুনটা অল্প আছে দি রান্না করে নিতে হইব। আর যদি আন্নাগো হাতের সময় না থাকে তাহলে একটু একটু পানি দিয়ে রান্না করে নিবেন। আর কিন্তু এগুলা ফাঁকে ফাঁকে বারবার নাড়াচাড়া করে নিতে হইব। আমি কতক্ষণ রান্না করবার হরে দিয়ে ডাকনাকে হরাই লইছি, দেখতে পাচ্ছেন কতগুলো হানি বাইরে গেছে। আর কিন্তু সরিষার তেলের গ্রান আর মশলাগুলোর গ্রানে চতুর্দিকে ম ম হয়ে গেছে। আপনারা যদি রান্না করেন তাহলে বুঝতে পারবেন। আমি গোস্ত কিনলে চুলার আগুনটা কমাই দিই, প্রায় আপনার 40 থেকে 50 মিনিট রান্না করে নিচ্ছি। তারপরে পরিপূর্ণভাবে আর গরুর গোস্তগুলো রান্না হয়ে গেছে। আর কালারটাও দেখতে পাচ্ছেন অনেক চেঞ্জ হয়ে গেছে। আর কালারটা দেখতে যেরকম অন্যরকম হয়েছে, খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। যারা কোনো সময় মেজবানি গোস্ত রাঁধেন না, রেসিপিটা দেখে রান্না করে নেবেন। আর কেমন হয়েছে আর অবশ্যই কমেন্টস করে জানাইবেন। আর আপনারা আর সাপোর্ট করবেন, সাপোর্ট করার মানে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আর সাথেই থাকবেন। দেখছেন জলগুলো কত ঘন হয়েছে। আপনারা রুটি পরোটার সাথে এই গোস্তগুলো দিয়ে খাইবেন, আর ভাত পোলাওর সাথে তো কিন্তু অসাধারণ জমে যাইব গই। এতটাই মজার, এতটাই মজার। আমি কিন্তু এই প্রথমে মেজবানি মাংস রান্না করছি, আসলে এতটাই মজা হয়েছে যে বলা বাহুল্য। আমি তো মন চায় প্রতিদিনই গরুর গোস্তগুলো এভাবে রান্না করি। এই চামচ দিয়ে একটু জলগুলো অনেকগুলোকে শেয়ার করি, গোস্তগুলো শেয়ার করে দেখছেন কত ঘন হয়েছে। আর গোস্তগুলো একদম পারফেক্ট নরম হয়ে গেছে, আড্ডিগুলো একদম মজা করে খাওয়া গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।